রাফি একদিন আনমনে তার প্রিয় জায়গা নদীর পাড়ে এসে বসে কাঁদছে। এই জায়গা নিয়ে তার কত স্মৃতি। তার প্রিয় মনের মানুষ শান্তা এই জায়গায় বসে তার সাথে প্রথম প্রেমের কথা বলেছে। আজ সেই জায়গায় তার প্রিয় মনের মানুষের সাথে শেষ কথা হবে। ভাবতেই কেন যেন খুব খারাপ লাগছে। অজান্তেই চোখ দিয়ে তার জল গাল বেয়ে গড়িয়ে পড়ছে মাটিতে। নদীর পানিগুলোও যেন আজ নীরব। হয়তো তারাও বুঝে গেছে আজকের বিচ্ছেদের ঘটনা। হঠাৎ পিছন থেকে শান্তা নরম কণ্ঠে রাফিকে ডাকছে আর বলছে,
আমি জানতাম তুমি আসবে, কিন্তু কি জানো, আজই যে আমাদের শেষ কথা সেটা আমিই জানতাম না। বিধাতার কি নিয়ম, যেখানে আমি তোমায় আমার জন্য সারা জীবন অপেক্ষা করতে বললাম, অথচ আমিই আজ তোমার কাছ থেকে বিদায় নিচ্ছি। তুমি কি কিছু বলবে না? রাফি, প্লিজ, তুমি আমার সাথে শেষ সময় রাগ করে থেকো না। আমি বাবার মান সম্মানের দিকে তাকিয়ে তাদের প্রস্তাবে রাজি হয়েছি, কিন্তু এটা সত্য, আমি তোমাকে খুব ভালোবাসি। রাফি তার কথায় কোনো প্রতিউত্তর না দেখে শান্তা রাফির কাছে বসবে। এরপর রাফি শান্তার দিকে তাকিয়ে চোখে অশ্রু নিয়ে বলবে,
আমি কখনোই ভাবতে পারিনি তোমার সাথে আমার এইভাবে বিচ্ছেদ হবে। তুমি তো জানোই না বিচ্ছেদের জ্বালা কি। আমিও জানতাম না, কিন্তু এখন বুঝতেছি বিচ্ছেদের জ্বালা কি। শান্তা, আরেকবার ভাবলে হতো না?
তোমাকে কিভাবে বোঝাবো? একদিকে আমার বাবা, আমার পরিবার, আর অন্যদিকে তুমি। আমি কোন দিকে যাব? আমার মাথায় কিছুই খেলছে না। আমি যেমন আমার পরিবারকে ভালোবাসি, তেমনি তোমাকেও ভালোবাসি, কিন্তু আমি পরিবারের বাহিরে কিছু করতে পারবো না।
তাহলে এই কথা আগে ভাবনি কেন? শুরুতেই এমনটা ভাবতে তাহলে হয়তো আজ এই বিচ্ছেদটা আমার সঙ্গী হতো না। শান্তা, আমি তোমায় ছাড়া কিভাবে বাঁচব তা কি জানা আছে তোমার? সত্যি বলছি, আমি এক মুহূর্ত তোমায় ছাড়া কল্পনা করতে পারি না।
আমায় তুমি ক্ষমা করে দাও রাফি, আর যত স্মৃতি আছে সব মুছে ফেলে দিও। আমি সত্যিই লজ্জিত। সরি রাফি।
বাহ শান্তা, তুমি তো সরি বলেই পার পেয়ে যাচ্ছ, কিন্তু আমার কথা একবারেও ভাবলে না। শোনো, আমায় একবার সুযোগ দাও, আমি তোমার বাবার সাথে একবার কথা বলি, তারপর না হয় যা হবার হবে।
আমার মনে হয় কথা বলে কিছুই হবে না। আমার বাবা একরোখা মানুষ, সে যা বলে তাই করে। তবুও তোমায় আমি না করব না, তবে যা করার ভেবে চিনতে করবে, যাতে হিতে বিপরীত না হয়ে যায়।
যাক, তোমাকে ধন্যবাদ আর একবার সুযোগ দেওয়ার জন্য। আমার মনে হয় আমি তোমার বাবার সাথে কথা বললে সব ঠিক হয়ে যেতে পারে। আমার প্রেম দিয়েই তোমার বাবাকে জয় করে নিবই, তারপর তোমায় নিয়ে হারিয়ে যাব অতল গহ্বরে।
ওরা দুজন কথা বলতে সন্ধ্যা ঘনিয়ে আসে। একদিন সকালে রাফি আসে হাজির শান্তাদের বাসায়। সেদিন শান্তা বাসায় ছিল না। এটা রাফির প্ল্যান ছিল, যাতে শান্তার উপর কোনো ঝামেলা না হয়।
রাফি আর শান্তার বাবা ড্রয়িং রুমে বসে। আজ হয়তো বোঝাপড়াটা ভালোই হবে। তাদের দুজনের নীরবতা ভেঙে প্রথমে রাফিই বলল,
আঙ্কেল, আমি শান্তার পরিচিত, মানে আমরা দুজন দুজনকে খুব ভালোভাবে চিনি। মানে আমি বলতে চাইছিলাম, আমি শান্তাকে খুব পছন্দ করি, মানে ভালোবাসি।
কি বললে? আমি শুনতে পাইনি।
আঙ্কেল, আমি শান্তাকে খুব ভালোবাসি। আমরা দুজন একই কলেজ থেকে এমএ পাশ করেছি। আমি চাকরির জন্য চেষ্টা করতেছি, আশা করছি খুব তাড়াতাড়ি কোনো একটা জব হয়ে যাবে।
জ বলে তাতে কি হবে? মানে তোমার জ বলে আমার কি?
আঙ্কেল, আমি শান্তাকে ভালোবাসি, ওকে ছাড়া বাঁচব না।
শোনো হে ছোকরা, তোমার মতো অনেক ছোকরাই আমার মেয়ের জন্য পাগল। আর কেন পাগল জানো? আমার অনেক প্রপার্টি আছে, আমার মেয়ে অনেক সুন্দরী। এসব থাকলে অনেক ছাগল পাগলেরা এসে ভ্যাঁ ভ্যাঁ করতে থাকে। শোনো ছোকরা, তুমি বাড়ি ফিরে যাও আর বাবাকে বলে পাগলা গারদের একটা সিট বুকিং নিয়ে সেখানে ভর্তি হয়ে নিও। আর তাও না পারলে তোমার বাবাকে আমার কাছে পাঠিয়ে দিও, প্রয়োজনে আমি তার সাথে কথা বলে নেব।
রাফি ভাবল হয়তো শান্তার বাবা মোটামুটি রাজি হয়েছে, অভিভাবকদের কথা অভিভাবকদের নিয়েই বলা উচিত। এই ভেবে সালাম দিয়ে রাফি চলে যাবে। আর শান্তার বাবা বলবে,
আসতে দে তোর বাবাকে, তারপর বুঝিয়ে দিব আমার মেয়েকে নিয়ে স্বপ্ন দেখার জ্বালা কত।
পরদিন সকালে রাফি তার বাবাকে একা অনেকক্ষণ বুঝিয়ে সুঝিয়ে শান্তার বাবার কাছে পাঠানোর জন্য রাজি করল। এরপর কোনো বিকেলে রাফির বাবা এসে হাজির শান্তার বাবার কাছে। শান্তার বাবা তাকে নিয়ে তাদের বাগান বাড়িতে বসেছে নিরিবিলিভাবে। শান্তার বাবা রাগে বাঘ হয়ে বসে আছে, আর রাফির বাবা মাথা নিচু করে বসে আছে। মনে হচ্ছে রাফির বাবা কোনো অপরাধী। রাফির বাবা বুঝতেই পারছিল রাফি যতটা সহজ করে বোঝাতে চেয়েছে আসলে বিষয়টা তার উল্টো। শান্তার বাবা রাফির বাবার উদ্দেশ্যে বলবে,
তোমার ছেলের সাহস হয় কি করে আমার মেয়ের দিকে ভালোবাসার চোখে তাকানো? আমি ইচ্ছে করলে সেই চোখ মিনিটেই শেষ করে দিতে পারি। সামলাও তোমার ছেলেকে, নইলে ঘোরতর বিপদ ডেকে আনবে, আর সেই বিপদে বাবা ছেলে দুজনকেই আফসোস করতে হবে। বাবু আসলে ছেলে মানুষ, কি থেকে কি বলেছে, আশা করি ঠিক হয়ে যাবে। আমার ছেলের কারণে কষ্ট পেয়ে থাকলে আপনি ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি আমার ছেলেকে শুধরে নিব, আপনি দয়া করে সেই সুযোগ দিবেন।
তাই করো, নইলে কি হবে ভাবতেই পারবে না। আমার মেয়ের দিকে এ যাবৎ যারাই চোখ তুলে তাকিয়েছে তাদের অবস্থা কারোরই ভালো নয়। আমি চাই না মশা মেরে হাত নষ্ট করতে আর কখনো। কোনোদিন যদি আমার মেয়ে বা আমার বাড়ির ত্রিসীমানায় তোমার ছেলেকে দেখেছি, তাহলে কিন্তু পরিণাম খুব ভয়াবহ হবে। তোমাদের মতো নিচু জাতের ছেলেরা সারা জীবন আমাদের কর্মচারী হয়ে থাকবে, রাজা নয়। কথাটা যেন মনে থাকে।
রাফির বাবা হাত জোড় করে শান্তার বাবার কাছ থেকে বিদায় নেয়।
আর শান্তার বাবা বলে, তোর মতো কীট আমার মেয়েকে ভালোবাসিস, এইটা তোর জীবননাশের অপরাধ। এভাবেই আসলে নিভে যায় কত জীবন। সেজন্য ভালোবাসলে একটু ভেবেচিন্তে ভালোবাসতে হবে।